নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে, অক্ষয় প্রতুল অকপট, AP Akopot. আজ আপনাদের সামনে একটি খবর তুলে ধরতে চাইছি, সেটা হলো বিজ্ঞান মনস্ক মানুষ গড়ে তোলা এবং কুসংস্কার থেকে আরম্ভ করে মানুষকে সঠিক বিজ্ঞান চেতনায় উন্মেষ করবার জন্য নিরন্তর কাজ করে চলেছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। এবং তারা আজ সারা জেলাব্যাপী পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ চাকদহ বিজ্ঞান কেন্দ্র তারা অঙ্কের ওপর, মানে আপনাদের বিষয়টা হচ্ছে ম্যাথমেটিক্স, অঙ্ক, এই যে বিষয়গুলো আছে এই অঙ্কের উপরে মেধার পরীক্ষা নিলেন। সারা জায়গার সমস্ত স্কুলের সমস্ত বিদ্যালয়ের অষ্টম, নবম এবং দশম, মানে 8, 9 এবং 10, এই সমস্ত ছাত্রছাত্রীরা তারা আজকে অঙ্কের পরীক্ষা দিলেন বা অঙ্কের মেরিট টেস্ট করা হলো বলতে পারেন, যেটাকে সেই পরীক্ষার্থী মোটামুটি যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন বা অংশগ্রহণ করবার আবেদন করেছিলেন, মোট পরীক্ষার্থী ছিলেন 197 জন। তার মধ্যে সাতজন অনুপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন 190 জন পরীক্ষার্থী। এবং সেটি আজকে অনুষ্ঠিত হলো চাকদহ রামলাল একাডেমির পুরাতন ভবনে। তার কিছু অংশ আপনাদের দেখাবো। আর এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের নদিয়া জেলা সম্পাদক মাননীয় শিক্ষক সোমনাথ মজুমদার তিনি কি বললেন আপনাদের সামনে তুলে ধরবো, পুরো বিষয়টা জানবেন তার মুখ থেকেই। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ চাকদহ বিজ্ঞান কেন্দ্র এই যে আজকে অঙ্কের মেরিট টেস্ট করলেন, তার নাম দিয়েছিলেন গণিত অভিক্ষা। এই গণিত অভিক্ষা পুরো বিষয়টা আপনারা দেখবেন, শুনবেন এবং জানবেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের নদিয়া জেলার সম্পাদক শিক্ষক সোমনাথ মজুমদারের মুখে। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ নদিয়া জেলা কমিটির উদ্যোগে আজকে সারা নদিয়া জেলা জুড়ে গণিত অভিক্ষা 2025।
অনুষ্ঠিত হয়েছে। আমাদের জেলার হরিণঘাটা, গয়েশপুর, কল্যাণী, চাকদহ, রানাঘাট, শান্তিপুর, নাকাশিপাড়া, কৃষ্ণনগর, চাপড়া, করিমপুর সহ 10টি কেন্দ্রে গণিত অভিক্ষা অনুষ্ঠিত হয়েছে। অষ্টম, নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই গণিত অভিক্ষায় অংশগ্রহণ করেছেন। আমাদের সারা জেলাতে প্রায় 2000 ছাত্রছাত্রী এই গণিত অভিক্ষায় অংশগ্রহণ করেছে এবং আমাদের চাকদা বিজ্ঞান কেন্দ্রে প্রায় 200 ছাত্রছাত্রী গণিত অভিক্ষায় অংশগ্রহণ করেছেন। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে এই গণিত অভিক্ষার আয়োজন করেছি মূলত যে কারণে, তা হচ্ছে যে গণিতের প্রতি ছাত্রছাত্রীদের একটা ভয় ভীতি রয়েছে। এই ভয় ভীতি দূর করাটাই হচ্ছে গণিত অভিক্ষা করার ক্ষেত্রে আমাদের বিজ্ঞান মঞ্চের নদিয়া জেলার ক্ষেত্রে আমাদের প্রচেষ্টা, গণিতের প্রতি যাতে ছাত্রছাত্রীদের ভয়ভীতি দূর হয়। এই বছর আমাদের গণিত অভিক্ষা তৃতীয় বৎসরে পদার্পণ করলো এবং এই বছরে দশম শ্রেণীর গণিত অভিক্ষা নতুন অন্তর্ভুক্ত হয়েছে এবং এর বিশেষত্ব হচ্ছে যে আমরা ওএমআর শিটে ওরা পরীক্ষা দিয়েছে এবং এই ওএমআর শিটের চেক আপটা আমরা মেশিনের সাহায্যে করব, কম্পিউটারের সাহায্যে করব। কারণ এরা যখন দশম শ্রেণী থেকে একাদশ শ্রেণীতে উঠবে, তখন ওদের যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা ওরা দেবে একাদশ শ্রেণীতে, তখন ওদের ওএমআর শিটে দিতে হবে। সুতরাং এখন থেকেই তাদের একটা পরিচিতি করানো গণিত অভিক্ষার ক্ষেত্রে দশম শ্রেণীতে ওএমআর শিট ব্যবহার করার ক্ষেত্রে আমাদের একটা লক্ষ্য।
এই অংশের সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ টাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে, শাড়ির সম্ভার অমৃত শাড়ি। সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ঘোষ মেডিকেল, পালেশ্বরী সুপারমার্কেট, পালপাড়া। শারদ শুভেচ্ছায় কাকলি জুয়েলার্স, চাকদহ থানার মোড়। হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, আজই আসুন। কাক।